সুতার কাজ করা তাঁত পাড়ের মধ্যে, ঠিক আছে। এটা পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকায়। তারপরে সেম প্রাইস 200 টাকায়।
মাত্র 200 টাকা,
হ্যাঁ, মাত্র আপনারা মাত্র 200 টাকায়, ঠিক আছে। ঠিক আছে, একবারে রানিং ডিজাইন।
একদম রানিং ডিজাইন, তাই তো? সুতি হবে না এগুলো?
না, এগুলো সিল্কের মধ্যে, এই যে ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
সিল্কের মধ্যে, তাই তো? ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছে
এগুলো আমরা 200 টাকায় দিয়ে দিতেছি, ঠিক আছে, মাত্র 200।
মাত্র 200 টাকা ভাই।
সুন্দর, অনেক সুন্দর, একবারে কালারফুল, একদম কালারফুল।
আল্লাহ, কালারফুল একদম কিন্তু। ওয়াও,
কাঞ্চিপুরমের মধ্যে এই যে এগুলাই কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, যারা মিনিমাম আমাদের 10 পিস নিতে হবে।
10 পিস, তাই তো? খুব সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ, কিন্তু খুবই সুন্দর এগুলাই, যারা এগুলাই পূজার কালেকশন। হ্যাঁ, অনেক হাতের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডলুমের।
পায়ের কিন্তু দুই কালার হবে না আবার?
এইটাই আলাদা, দেখছেন পাড়গুলাই, ডিজাইন গুলাই গোল্ডেনের সাথে বেগুনি কালারের কন্ট্রাস্ট, খুবই রিজনেবলের মধ্যে আমরা দিয়ে দিতেছি।
দেখুন পায়েরটাও দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তো চলে আসলাম ভাই। দেখতেছি ভাই শাড়ি ভাই, এগুলো কি ভাই সব শাড়ি না ভাই?
অনেকদিন পর। সব শাড়ি আজকে আমাদের সামনে পূজা, পূজার কিছু অফার থাকবো, ঠিক আছে, ওগুলাই দেখানোর চেষ্টা করব।
জি ভাই,
প্রথমে আমরা পূজার যেই শাড়িগুলাই, প্রথম কয়েকটা শাড়ি দেখাই আপনার। এই যে, হ্যাঁ, এগুলাই হচ্ছে সম্পূর্ণ পূজা কালেকশন এন্ড ব্লাউজ পিস সহ।
এগুলো কি ভাই পূজা কালেকশন, তাই তো ভাই? সহ থাকবে আর কি, হোয়াইট এবং রেড কালারের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, হ্যাঁ, হোয়াইট এবং রেড। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আর ফুল ওভার এই রকমের পাড়ের মধ্যে কাজ করা থাকবে।
ওয়াও,
এগুলোর মধ্যে আপনার 5-7টা ডিজাইন আছে। এই যে এগুলো একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন অনেক ডিজাইন আছে অনেক।
ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো?
তারপরে হ্যাঁ, কালার সেম থাকবে, ডিজাইন চেঞ্জ।
কালার তো ভাই সেম থাকবে, তাই তো? শুধুমাত্র ডিজাইনটা চেঞ্জ হবে আর কি।
এই যে একটা আমাদের নতুন ডিজাইন ঢুকছে, এই যে আপনার এই শাড়িটা, এই শাড়িটা খুবই সুন্দর।
পূজা কালেকশন যেগুলো আর কি, যারা এই পূজার মধ্যে যারা নিতে চাচ্ছেন ভাই, মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
হ্যাঁ ভাই, মিনিমাম আমাদের 10 পিস নিতে হবে।
কত? 10 পিস, তাই তো?
হ্যাঁ, 10 পিস সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি আর কি মূলত।
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে, একবারে রানিং ডিজাইন।
এই দেখেন, ওয়াও, একদম রানিং ডিজাইন, তাই তো? সুতি হবে না এগুলো?
না, এগুলো সিল্কের মধ্যে, এই যে ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
সিল্কের মধ্যে, তাই তো? ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এইগুলোই হচ্ছে আমাদের হোলসেল রেট হচ্ছে 550 টাকা, 550 টাকা Wholesale price.
550 টাকা হোলসেল, তাই তো?
তারপরে এই যে এইগুলোই হচ্ছে আমাদের 350 টাকা। আমি একটা শাড়ি দেখাই আপনাদেরকে।
হয়তো দেখতে কিন্তু এক হতে পারে, কিন্তু মানটা আলাদা, তাই তো ভাই?
না না, কোয়ালিটি অনেক আলাদা, ওইটার মধ্যে এটার মধ্যে ব্লাউজ পিস নাই। এই যে এই শাড়িটার মধ্যে, এটা শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন, অনেক অনেক টার্সেল টার্সেল করা সব।
ব্লাউজ পিস নেই এবং ওয়াও, এটা টার্সেল থাকবে, তাই তো?
এই যে দেখছেন, ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
এগুলাই যারা নিবেন আমাদের সাথে সাথে নক করবেন, ঠিক আছে।
কত দিচ্ছেন এগুলো ভাই? এটা
এইগুলাই হচ্ছে আপনার 350, 350।
350 টাকা এটা, তাই তো?
তারপরে এই যে দেখেন আমাদের কাঞ্চিপুরমের কালেকশন,
কাঞ্জিপুরমের মধ্যে দেখুন, এগুলো কিন্তু অনেক চলে ভাই। এগুলো ভাই লট নাকি ইনটেক ভাই?
এগুলাই হচ্ছে লট কালেকশন।
লট কালেকশন, তাই তো? এই দেখেন, এগুলো সম্পূর্ণ কাঞ্চিপুরমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলাই সম্পূর্ণ লট কালেকশন কাঞ্চিপুরমের মধ্যে। এই যে এগুলাই কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, যারা এই টাইপের নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে ভিজিট করবেন। তারপরে পূজার এগুলোই হচ্ছে 750।
এগুলো ভাই লট এগুলো কত দিচ্ছেন তাও?
তারপরে কিন্তু এই যে আপনার এই টাইপের শাড়িগুলাই দেখেন, এই শাড়িগুলাই কিন্তু দারুণ, একবারে গাদোয়ালের একবারে মাখন জিনিস।
750 টাকা। ওয়াও,
তারপরে এই যে গাদোয়ালের মধ্যে আরেকটা শাড়ির মধ্যে ঢুকি, এই যে দেখেন এগুলাই পূজার কালেকশন। হ্যাঁ, অনেক অনেক সুন্দর এগুলাই।
পায়ের কিন্তু দুই কালার হবে না
তারপরে আপনি যদি আরেকটার মধ্যে ঢুকি, এই যে আপনার এই শাড়িগুলাই,
ভাই? একটু দামগুলো বলে দিন আর কি, অনেকে জানতে চায় আর কি, পসিবল আর কি।
এগুলো অ্যাকচুয়ালি সব প্রাইস গুলাই তো বলা পসিবল না, তবে দাম খুবই খুবই রিজনেবল এর মধ্যে থাকবে।
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলাই দেখেন, এগুলাই কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ডলুমের। হ্যাঁ, সম্পূর্ণ আপনার হ্যান্ডলুমের, হাতে আঁকা, ঠিক আছে, মানে হাতের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডলুমের।
হ্যান্ডরুমে, তাই তো? একদম হাতের
এই টাইপের যারা নিতে চাচ্ছেন মানে আমাদের সাথে যোগাযোগ করেন, অ্যাকচুয়ালি আপনি কি টাইপের নিবেন, ঠিক আছে। তারপরে এই যে আমাদের ডিজিটাল প্রিন্ট আছে,
3D প্রিন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ 3D প্রিন্টের মধ্যে এই টাইপের শাড়িগুলো আছে। এই শাড়িগুলোর ডিজাইনও খুব সুন্দর ডিজাইন, এই যে দেখেন, দেখছেন দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে কালারফুল, একদম কালারফুল, দেখছেন অনেক সুন্দর।
এই দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, কালারফুল একদম কিন্তু। ওয়াও, এটার প্রাইস কত হবে ভাই?
এইগুলাই হচ্ছে আপনার 520 টাকা, একদম হোলসেল, অফিসিয়াল ভাবে আমি যা যা বলতাছি সব হোলসেল।
হোলসেল, সম্পূর্ণ হোলসেল।
তারপরে এই যে হচ্ছে আমাদের বেনারসি গুলাই দেখেন, এই যে বেনারসি গুলাই, হ্যাঁ এগুলাই সম্পূর্ণ বেনারসি, ঠিক আছে।
এগুলি সম্পূর্ণ বেনারসি না ভাই?
এই যে দেখেন বেনারসি, এগুলাই কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এই দেখুন,
এগুলাই দাম থাকবো মাত্র 1000 টাকায়, ঠিক আছে।
মাত্র 1000 টাকা,
হ্যাঁ, 5000 টাকার শাড়ি মাত্র 1000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে, 5000 টাকার শাড়ি।
1000 টাকা দিচ্ছেন।
তারপরে আরেকটা শাড়ি দেখাই, পূজার কালেকশন। এই যে দেখেন শাড়িগুলাই কত সুন্দর শাড়ি, হ্যাঁ একবারে একবারে 100।
ও একদম পূজা কালেকশন যেগুলো আর কি বলা হয়।
এই যে দেখছেন শাড়ির কোয়ালিটি, ম্যানুফ্যাকচারিং সম্পূর্ণ আলাদা, দেখছেন পাড়গুলাই ডিজাইনগুলাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখুন পায়েরটাও দেখেন কত সুন্দর।
যারা এই টাইপের নিতে চাচ্ছেন একটু ব্যতিক্রম টাইপের, হ্যাঁ তারা আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, যারা ব্যতিক্রম নেবেন। তারপরে এইদিকে আমাদের কিছু লট কালেকশন আছে, হ্যাঁ এই যে এই, হ্যাঁ আমাদের সব টাইপের।
তবে ইনটেক লট সব ধরনের কালেকশন পাবে, তাই তো?
তারপরে এই যে এই টাইপের কালেকশন আছে, এই যে এই শাড়িগুলাই কিন্তু মারাত্মক সুন্দর, এই যে দেখছেন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ মিনা ওয়ার্ক করা।
ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন,
এই যে গোল্ডেনের সাথে বেগুনি কালারের কন্ট্রাস্ট, গোল্ডেনের সাথে বেগুনি কালার কন্ট্রাস্ট, এগুলোর কিন্তু দাম খুবই 1000 টাকার মধ্যে থাকবো, বেশি না, 1000 টাকার মধ্যে আপনার 2500-2800 টাকার শাড়ি।
কন্ট্রাস্ট করা থাকবে আর কি। 1000 টাকার মধ্যে হবে এগুলো আর কি প্রাইসটা।
তারপরে এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন কাথানের মধ্যে, এগুলোর রেট থাকবো আপনার 750 টাকায়, 750-এর মধ্যে।
750। এগুলো লট কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ এগুলোই লট কালেকশন, এই যে এগুলোই থাকবে আপনার 750-এর।
তো অনেকে প্রশ্ন করে ভাই লট মানেটা কি, একটু বলে দেন।
লট মানে হচ্ছে দামি কম দামি বা কোনো খুঁত থাকবো যেটা, ওইটাই আমরা লটের মধ্যে কমায় সেল করি। এগুলোই তো আমাদের প্রফিট নাই, ঠিক আছে।
প্রফিট নেই, তাই তো?
এগুলোর মধ্যে যারা নেবেন, হ্যাঁ আমরা কম দামে আমাদের অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করাই নাই না কাস্টমার শাড়ি, ওগুলোই আমরা মনে করেন যে কম দামে সেল করে দিই।
কম দামে এনে আপনার কম দামে ছেড়ে দেন, তাই তো ভাই? জি জি জি, কম দামে সেল করে দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা আরেকটা শাড়ি দেখাই হচ্ছে এই যে এই টাইপের, আপনারা যারা নিবেন শাড়ি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পূজার অনেক অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কালেকশন আছে, এই টাইপের অনেক শাড়ি আছে।
এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এই যে দেখেন আমাদের কাস্টমার কিন্তু এগুলোই সব পার্সেল নিতেছে, ঠিক আছে। এই যে দেখছেন অনেক দূরে থেকে, হ্যাঁ ফেনী, তারপরে হচ্ছে আপনার আপনার ঢাকায়, মানে বিভিন্ন জায়গার মধ্যে নিয়ে ওরা সেল করে, পেজের মধ্যে কারো দোকান আছে, ঠিক আছে।
এগুলো কি সব পার্সেল না ভাই?
মানে আপনারা জর্জেট প্রিন্টের কন, মানে যেই টাইপের, তারপরে এই যে এই টাইপের শাড়ি। হ্যাঁ,
তো আপনি এখানে সব কয়টা ভাই?
আমাদের সব হচ্ছে তিনটা শপ।
তিনটা সব থাকবে তাই তো?
হ্যাঁ, তিনটা শপে তিন রকমের শাড়ি আছে। এই যে এই টাইপের, হ্যাঁ পূজার যত ভেরিয়েন্ট আছে আমরা সব রকমের শাড়ি দিতে পারবো, ঠিক আছে।
এই দেখুন, তার মানে কম দামি থেকে বেশি দামে সব ধরনের কালেকশন।
কম দামি, হ্যাঁ আমাদের 200 টাকা থেকে শুরু শাড়ি, 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
200 থেকে স্টার্টিং প্রাইস।
আমাদের 5000, 3000, 1000 টাকারও আছে, যার যা পছন্দ তা উনি নিতে পারবো, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন যে শাড়িগুলো আপনাদের পছন্দ সেল করতে পারবেন, ওই টাইপের শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
স্ক্রিনে কিন্তু আপনাদের দোকানের নাম ঠিকানা সব দেওয়া থাকবে, আপনারা ওইটা দেখে বা এছাড়া যারা আসতে না পারবেন তারা ফোন দিয়ে চলে আসবেন।
অবশ্যই।
তো এগুলো সব তো ভাই না ভাই? তো এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলাই সব, এগুলাই সব, এগুলাই হচ্ছে আপনার সব পার্টি শাড়ির মধ্যে।
এগুলো পাটি শাড়ির মধ্যে তাই তো?
এই যে এগুলাই হচ্ছে আপনার একটা শাড়ি দেখাই অর্গানজার মধ্যে, ব্লাউজ পিস সহ, এটা খুবই রিজনেবলের মধ্যে আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে।
জর্জেটের মধ্যে, অর্গানজা কাপড়ের মধ্যে,
এই যে এই শাড়িটা হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
এটা যদি আমি একটা জামা বানায় সেল করি তাও মনে করেন যে 1000-1200 টাকা সেল করতে পারবো, ঠিক আছে।
1200-1200 চলে যাবে। দেখুন পুরোটা কিন্তু কাজের মধ্যে না ভাই, কাজ করা পাচ্ছেন
এটা মাত্র আপনার পুরো অল ওভার কাজ করা, এগুলাই নিতে পারবেন আপনার 700 টাকায়।
700 টাকা। তো ভাই 200 টাকা বলছিলেন, এগুলো কি ভাই 200 করে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি কয়েকটা কালেকশন আপনাদের দেখাই।
একটু কয়েকটা দেখা দিই যেহেতু বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে 200 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন যেমনের আপনার যে শাড়িগুলো আমরা সেল করি 800 900, হ্যাঁ ওই টাইপের শাড়িগুলো।
এই দেখেন, জি জি, এই দেখেন
এই যে 200 টাকার শাড়িগুলোই দেখেন, এগুলোই কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজ করা।
সুতার কাজ করা,
এই যে দেখছেন কাছে দেখেন, এগুলোই সম্পূর্ণ আপনার সুতার কাজ করা তাঁত পাড়ের মধ্যে, ঠিক আছে। এটা পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকায়। তারপরে এই যে এই শাড়িটা দেখেন, একটা পার্টি একটা ব্রাইডাল শাড়ি, ঠিক আছে, পার্টি একটা ব্রাইডাল শাড়ি, হ্যাঁ পুরাটা জামদানি ওয়ার্ক, এটাও কিন্তু সেম পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকায়, ঠিক আছে।
ওয়াও দেখেন পুরোটা কিন্তু কাজের মধ্যে,
তারপরে আরেকটা শাড়ি দেখাই আপনাদের, এই যে এই টাইপের, হ্যাঁ সব ধরনের ভেরিয়েন্ট থাকবে, লট ইনটেক সব থাকবো, এগুলাই পাচ্ছেন আপনারা 200 টাকায়।
সব ধরনের ভেরিয়েন্ট থাকবে তাই তো?
তারপরে কিন্তু আপনারা এই বিশাল জর্জেট গুলোও সেম প্রাইসে পাচ্ছেন মাত্র, হ্যাঁ হ্যাঁ 200 টাকা।
যারা বিশালের মধ্যে যাচ্ছে জর্জেট,
এগুলাই কিন্তু আমরা এক একটা 700 800 সেল করি, এগুলো আমরা 200 টাকায় দিয়ে দিতেছি, ঠিক আছে, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা ভাই।
তারপরে এটা কিন্তু জর্জেট কাথানের মধ্যে, এই যে এটা কিন্তু জর্জেট কাথান পাড়ের মধ্যে, হ্যাঁ এগুলো সেম প্রাইস 200 টাকায়, হ্যাঁ মাত্র 200 টাকায়।
প্রিন্টের মধ্যে দেখুন কত এটা? মাত্র 200 টাকা। ও, তার মানে সব ধরনের কালেকশন আছে। দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
সব টাইপের কালেকশন আছে।
এছাড়া কিন্তু বাইরে থেকে যোগাযোগ করে অনলাইনে নেওয়ার সুযোগ আছে তাই তো ভাই? ও, তো ঠিকানাটা বলে দেন তো আপনাদের।
অবশ্যই অবশ্যই। আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1-এ দ্বিতীয় তলায় 1 নম্বর গলির 1 নম্বর দোকান।